এই ইভেন্টটা হয়েছিল নিউ টাউন অ্যাকশন এরিয়া ওয়ানের স্বপ্নভোরে। অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে ছিল বিন্দাস ক্যাটারার, আর ইনি হলেন পঙ্কজ দা, এই ক্যাটারিং সার্ভিসের প্রপাইটার। ওনারই আমন্ত্রণে আমরা গিয়েছিলাম এখানে। স্টার্টারে ছিল তিন রকমের চিকেন কাবাব, চিকেন স্যাটে আর গোল্ডেন ফ্রাইড প্রন। কাবাবসগুলো তো ভালো ছিলই, তবে প্রনটা ওয়াজ ফাটাফাটি। কলকাতা, হাওড়া, হুগলিতে তো ওনারা কাজ করেনি, এছাড়াও যদি মিনিমাম পাঁচশো জনের কাজ হয় তাহলে বহরমপুর, আসানসোল, দুর্গাপুর এইসব জায়গাতেও ওনারা সার্ভিস প্রোভাইড করে থাকেন। বেশ কিছু লাইভ কাউন্টার্সও ছিল এখানে। এছাড়াও চাট সেকশনে জল ফুচকা, দই ফুচকা, পাপড়ি চাট, দই বড়া সবই ছিল। এরপর একটু মকটেলে চুমুক দিয়ে গ্রুম আর ব্রাইডের সঙ্গে দেখা করে আমরা চলে গেলাম মেন কোর্সের সঙ্গে দেখা করতে। মেন কোর্সেও ছিল প্রচুর items, specially pomfret fry, mutton কষা, ভেটকি বেগম বাহার আর চিকেনের একটা সাইড ডিশ। এদের সবার সাথে পরিচয় হওয়ার পর পরিচিতিটা আরেকটু বাড়াতে প্লেটে সবাইকে সাজিয়ে নিলাম। এবার বাঙালি বিয়েবাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান, খাবারের টেস্টটাই কিন্তু আসল। বিন্দাস ক্যাটারারের রান্না বান্না কিন্তু সত্যি আমাদের দারুণ লেগেছে। তোমরাও যে কোনো অনুষ্ঠানের জন্য ওনাদের বুকিং করতেই পারো। পান কাউন্টারে ভ্যারাইটিটা একবার দেখলে। চলো এবার আমরা পালাই।